আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি এগুলো নিয়ে কথা বলি। আমরা রাজনীতি জিনিসটা কি? আমরা সেহেতু বাংলাদেশের বেশিরভাগ লোকই যেহেতু বেকার এবং তাদের যেহেতু বেশিরভাগ অংশই রাজনীতি নিয়ে চিন্তাভাবনা করে, কারণ হচ্ছে যেহেতু আমাদের প্রোডাক্টিভ কোনো কাজ নেই এবং রাজনীতি করতে গিয়ে আমরা আমাদের কর্মশক্তির খুব বড় একটা অংশ ব্যয় করি এবং যে রাজনীতির বড় একটা অংশ হচ্ছে অপরাজনীতি। সুতরাং আমরা রাজনীতি সচেতনতা তৈরি করার জন্য আমরা রাজনীতি কি এমন একটা ভিডিও করেছিলাম এবং রাজনীতির বিভিন্ন রকমের যে ভেরিয়েবলগুলো আছে সেগুলো নিয়ে সচেতনতা তৈরি করার চেষ্টা করেছিলাম এবং তারই অংশ হিসাবে আমরা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর সংক্ষিপ্ত মূল্যায়ন করার চেষ্টা করছি। আমরা এর আগের ভিডিওতে যেটা করেছিলাম জামাত ইসলামের মূল্যায়ন করেছিলাম, এখন আমরা বিএনপির মূল্যায়ন করব এবং পরবর্তীতে আওয়ামী লীগের মূল্যায়ন করব। বেসিক্যালি কোন দল কত বেশি পুরনো সেগুলোর ভিত্তিতে মোটামুটি চেষ্টা করছি যে তাদের মূল্যায়ন করার জন্য। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন আমার অন্যতম হিরো, বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতির একটা বড় একটা অগ্রগতি সাধনের যে চেষ্টা যিনি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন। তিনি বাংলাদেশের ক্ষমতায় মানে রাজনীতিতে আসতে চাননি, তাকে সিপাহী জনতা, তাকে লোকজন সবাই মিলে তাকে জোর করে রাষ্ট্রপ্রধান বানিয়েছিল এবং তিনি দেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে খাল খনন কর্মসূচি, বহুদলীয় গণতন্ত্র, স্বনির্ভর গ্রাম ব্যবস্থা, মানে প্রোডাক্টিভ যে কাজগুলো আছে, জাতীয়তাবাদী যে কাজগুলো আছে, সে কাজগুলো তিনি সূচনা করেন এবং প্রত্যেকটা কাজে তিনি সাকসেস হন। বাংলাদেশের সামরিক বাহিনীতে যে বিভাজনগুলো ছিল সেগুলোকে তিনি শক্ত হাতে দমন করেন। তিনি বাকশালে বিলোপ করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নিয়ে এসে আওয়ামী লীগের রাজনীতির আবার সূচনা করেন। তিনি বিএনপি প্রতিষ্ঠা করেন এবং সারা বাংলাদেশের বাছাই করা সাংগঠনিকদেরকে নিয়ে, সারা বাংলাদেশের বাছাই করা নেতাদেরকে নিয়ে, সারা বাংলাদেশের বাছাই করা যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়ে তিনি দলমত নির্বিশেষে একটা সরকার গঠন করেছিলেন এবং সেই সরকার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে মোটামুটি একটু সম্মানজনক পজিশনে নিয়ে গিয়েছিল। বাংলাদেশে গার্মেন্টস বলেন, জনশক্তি বলেন, যা যা কিছু আছে সব কিছুতে তিনি যুগান্তরকারী পরিবর্তন নিয়ে আসেন। পরবর্তীতে তিনি সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসারদের হাতে চট্টগ্রামে শহীদ হন। বাংলাদেশের জনগণের কাছে তিনি কত বেশি জনপ্রিয় ছিলেন সেটা তার জানা যায় বাঁধ ভাঙা বাঙালির জোয়ার দেখে। এটা অবিস্মরণীয় একটা কাহিনী ছিল। বাংলাদেশ তাকে হারিয়েছে এবং তারই উত্তরসূরি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশ জাতীয় দলকে নেতৃত্ব দিয়ে আসছেন এবং তারা জনগণের ভালোবাসায় বেশ কয়েকবার ক্ষমতায় এসেছে। আপোষহীন নেতৃত্ব এরশাদের সময়ে তারা আপোষহীন নেতৃত্ব, আপোষহীন গণতান্ত্রিক যে নেতৃত্ব তারা দিয়েছিলেন, আপোষহীন নেত্রী, এরশাদের সাথে আপোষ করেননি। সুতরাং বাংলাদেশের জন্যে তাদের যে অবদান, সে অবদানটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। এবং 90-এর গণ আন্দোলনের মাধ্যমে যে প্রথম বাংলাদেশের যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, সেখানে বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রেখেছিল। এরপরে নানাবার যেটা হয়েছে, কি হয়েছে, অনেকবার যেটা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচনের জন্য নানা রকমের ম্যানিপুলেশন হয়েছে। প্রথমে বিএনপি সরকার, তারপরে আওয়ামী লীগ সরকার, তারপরে বিএনপি সরকার, তারপরে আওয়ামী লীগ সরকার, তারপরে যেটা হয়েছে সেটা হয়েছে ১/১১ সরকারের মধ্য দিয়ে হাসিনা সরকার ক্ষমতায় আসে, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে এবং বাংলাদেশে ফ্যাসিজম প্রতিষ্ঠা করে। ১৭ বছর বিএনপি তিলে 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 নিঃস্ব হতে থাকে এবং সর্বশেষ ২০২৪-এর জুলাইয়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার তারা তাদের পূর্ণ শক্তি ফিরে পাওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার মধ্য দিয়ে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দেশ ও জনগণের অনেক প্রিয় একটা দল হচ্ছে বিএনপি, কিন্তু তারা অনেকবার নানাভাবে বিপদগামী হয়েছে, জনগণ জনবিমুখী হয়েছে, বাংলাদেশ বিমুখী হয়েছে। সেজন্যই তারা রাজনীতি থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে গিয়েছিল। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা কীরকম পরিবর্তন নিয়ে আসে তাদের সংগঠনের মধ্যে, রাজনীতির মধ্যে, সেটা তাদের পরবর্তী গতিপথটা হয়তো ঠিক করে দেবে। তবে এটা নির্দ্বিধায় বলা যায়, তারা এইবার যে গণতান্ত্রিক নির্বাচন হবে সেই নির্বাচনে তারা হয়তোবা যদি কিছু এক্সেপশনাল না হয় তারা সরকার গঠন করবে। এখন সেই সরকার কয়দিন থাকবে, সেই সরকারের কতদিন ধরে তাদের স্থায়িত্ব হবে, সেটা হচ্ছে পরবর্তী আলোচনা। কিন্তু এই মুহূর্তে এটা বলা যায়, তারা যদি পরিবর্তন না হয় বাংলাদেশ পরিবর্তন হবে না, তাদের নেতৃত্বে যদি পরিবর্তন না আসে তাহলে আমাদের আশা করার মতো কিছু হবে না। আমাদের যে এই যে হাজার হাজার ছেলেপেলে জুলাই অভ্যুত্থানে যে আহত হলো, নিহত হলো, তাদের জন্য ভালো কিছু আশা করছি না যদি তারা পরিবর্তন না হয়। তো নেতৃত্ব হিসেবে বেগম খালেদা জিয়া অথবা তার উত্তরসূরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি যুগান্তরকারী কোনো পরিবর্তন নিয়ে না আসেন, তাহলে আবার যেটা হবে মিউজিক্যাল চেয়ারের মতো পরবর্তীতে কে আসবে? পরবর্তীতে আবার কিন্তু আওয়ামী লীগ আসবে, আবার বিএনপি আসবে। বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে, বাংলাদেশের লোকজনের ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা তারপরও আশা রাখতে চাই। সুতরাং আমরা যে মূল্যায়ন করলাম সেই মূল্যায়নে বিএনপি হচ্ছে সবাইকে নিয়ে চলার মতো একটা দল। এরা কোনো বাম বা ডান না, এরা বাম ডান মধ্য সবাইকে নিয়ে চলে, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাইকে নিয়ে চলে, ধনী গরিব সবাইকে নিয়ে চলে। সেজন্যই এদের এত বেশি জনসমর্থন। সেজন্যই শহীদ প্রেসিডেন্টের মতো একজন জিয়াউর রহমান, তাদের যেহেতু আইকনিক পার্সন, বাংলাদেশে তাদের গ্রহণযোগ্যতা সেজন্যই এত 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 বেশি। সুতরাং আপনাদের মতামত জানাবেন, আপনাদের যদি কিছু বলার থাকে সেটাও বলবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।